গল্পের নাম একটা বছর, সুলতানার ডায়েরি থেকে। দেখতে দেখতে চলে গেল পুরো একটা বছর। sultanashahara আজকে ছাদে বসে আকাশের দিকে তাকিয়েছিল। রোদটা ঠিক নিজের দেশের মতো না, হাওয়াটা যেন পরিচিত, তবু একা। প্রবাসীর এই শহরে হাজার মানুষ, কিন্তু নিজের বলে কেউ নেই। মোবাইলে একটা নোটিফিকেশন আসে, আজ তোমার প্রবাস জীবনের এক বছর পূর্ণ। সে হালকা হেসে নেয়। একটা বছরের হিসাব কি সত্যিই একটা লাইনেই শেষ হয়? এই এক বছরে কত কিছু বদলেছে। মার কাকি আজ আর আগের মতো ব্যথা নেই, কারণ সুলতানার পাঠানো টাকায় চিকিৎসা হয়েছে। ছোট ভাইটা এখন নতুন জামা পরে স্কুলে যায়। বাবার চোখে যেন একটু গর্বের ছায়া। কিন্তু নিজে? সুলতানা এখন বুঝে গেছে, প্রবাস মানেই শুধু রেমিটেন্স নয়, প্রবাস মানেই নিজের চোখের জল লুকিয়ে রেখে পরিবারের মুখে হাসি রাখা। প্রতিদিন সকাল থেকে রাত বাসার কাজ, রান্না, বাচ্চা দেখা, তারপর ক্লান্ত শরীরে বিছানায় শুয়ে
নিজেকে বড় একা একা লাগে, মাঝে মাঝে মনে হয় যদি ছুটে যাইতাম দেশে তাহলে কতই না ভালো হতো। একা একা লাগে, কি করব, কিছু করার নাই। প্রবাসে যখন আসছি তখন তো থাকতেই হবে 2টি বছর। মানুষ তো বুঝে না, নিজের ফ্যামিলির মানুষ বোঝে না, শুধু টাকা টাকা করে। কিন্তু টাকা যেন কামানো কত কষ্টকর, দিনকে রাত করা, সেটা বোঝার মতন কেউ নাই, শুধু নিজে ছাড়া। নিজেকে নিজের ভালো বুঝতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা যারা আমার ভিডিও দেখেন। মনটা মাঝে মাঝে ভেঙে যায় যে কি করব কি না করব বুঝতে পারি না। অনেক আশা নিয়ে আসছি প্রবাসে, একটা বছর চলে গেল, রেনা শেষ করলাম। এখন নিজের স্বপ্ন পূরণের আশা, সেই স্বপ্ন কবে সত্যি হবে, কবে যাব দেশে, আর একটা বছর। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যাতে আমার শরীর স্বাস্থ্য ভালো থাকে, বা সবাই ভালো থাকে, বাচ্চা কাচ্চা স্বামী সন্তান সবাই ভালো থাকে। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল প্রবাসে যারা আছেন তাদের জন্য। তো সবাই নিজেকে সেভে রাখবেন, কারণ যে পরিমাণ গরম, বাসার ভিতরে আমরা মহিলারা কাজ করেও শান্তি পাইতেছি না, এত পরিমাণ গরম, এসি ছাড়া তারপরও গরমে জান বাঁচতেছে না, এই অবস্থা। তো দোয়া করি সবার জন্য, আল্লাহ যাতে সবাইকে হেফাজতে রাখে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একা বাসায় কাজ করতেছি, ম্যাডাম বাইরে।